দশকের পর দশক সংগ্রাম, রক্ত আর অশ্রু দিয়ে গড়া একটি স্বপ্ন আজ যেন সেই স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে, কারণ যুক্তরাজ্য ঘোষণা করতে যাচ্ছে ফিলিস্তিনকে তারা দিচ্ছে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি। প্রশ্ন হচ্ছে, এটাই কি শান্তির পথে শুরু, নাকি আরও বড় সংকটের ইঙ্গিত? রবিবার বিকেলে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রশাসন এই ঐতিহাসিক ঘোষণা দেবে। এটা হঠাৎ কোনো সিদ্ধান্ত নয়। জুলাই মাসেই ব্রিটিশ সরকার জানিয়ে দিয়েছিল সেপ্টেম্বরেই তারা এ সিদ্ধান্ত আনবে, আর প্রতিশ্রুতির সেই ধারাবাহিকতায় এসেছে আজকের ঘোষণা। যুক্তরাজ্য বলছে, যদি ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি না মেনে চলে এবং দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পথে না আসে, তাহলে স্থায়ী শান্তি কখনো সম্ভব নয়। তাই তারা আর অপেক্ষা না করে এগিয়ে আসছে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে। কিন্তু ইসরায়েল প্রত্যাশিতভাবেই তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে তেল আবিব। তাদের মতে এই পদক্ষেপ বিশ্বের কাছে ভুল বার্তা পৌঁছে দেবে, বিশেষ করে যখন এখনও গাজার ভেতরে বহু ইসরায়েলি জিম্মি অবস্থায় রয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি বলেছেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া মানে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করার মতোই। আর এই বক্তব্য ইতিমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে বড় বিতর্ক তৈরি করেছে। তবে যুক্তরাজ্য একা নয়, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল, লুক্সেমবার্গও একই সিদ্ধান্ত নিয়েছে। তারা খুব শিগগিরই আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এখন প্রশ্ন হল, এই স্বীকৃতি কি সত্যিই ফিলিস্তিনিদের বহু প্রতীক্ষিত স্বাধীনতার দরজা খুলে দেবে, নাকি উল্টো আরও জটিল করে তুলবে মধ্যপ্রাচ্যের সংঘাত? একদিকে ফিলিস্তিনিদের দীর্ঘ সংগ্রামের জয়গান, অন্যদিকে ইসরায়েলের প্রবল বিরোধিতা আর নিরাপত্তা উদ্বেগ। এ যেন এক নতুন অধ্যায়ের শুরু, যেখানে শান্তি আর অশান্তি, আশা আর আশঙ্কা মুখোমুখি দাঁড়িয়ে আছে। আপনারা কি মনে করেন, এটা কি শান্তির সেতু নাকি নতুন সংঘাতের আগুন? কমেন্টে জানাতে ভুলবেন না।